লিবিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের আল-খুমস উপকূলে গত বৃহস্পতিবার রাতে দুইটি নৌকা ডুবে যায়, যাদের মধ্যে একটি নৌকায় ২৬ জন বাংলাদেশি ছিলেন। লিবিয়ান রেড ক্রিসেন্ট শনিবার এ ঘটনাটি নিশ্চিত করে জানিয়েছে, উদ্ধারকর্মীরা ৪ জন বাংলাদেশির লাশ উদ্ধার করেছেন। আহতদের নাম পরিচয় এখনও জানা যায়নি। দ্বিতীয় নৌকায় ৬৯ জন যাত্রী ছিলেন, যার মধ্যে ৬৭ জন সুদানি ও ২ জন মিশরীয়। তাদের মধ্যে ৮ জন শিশু রয়েছে। উদ্ধার ও পুনরুদ্ধার কার্যক্রম তীব্রভাবে চলছে। নিহতদের লাশ সংগ্রহ ও বেঁচে যাওয়া যাত্রীদের সহায়তা প্রদান করা হচ্ছে। লিবিয়া দীর্ঘদিন ধরেই ইউরোপগামী অনিয়মিত অভিবাসীদের প্রধান ট্রানজিট রুট হিসেবে পরিচিত। ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে দুর্ঘটনার ঘটনা নিয়মিত ঘটে থাকে। ২০১১ সালে গাদ্দাফির পতনের পর থেকে লিবিয়া মিলিশিয়া দ্বন্দ্বে জর্জরিত হয়ে পড়ায় অভিবাসীদের জন্য বিপদ বেড়েছে। অধিকার সংগঠন ও জাতিসংঘের বিভিন্ন সংস্থা বারবার জানাচ্ছে, লিবিয়ায় অভিবাসীরা নির্যাতন, ধর্ষণ ও চাঁদাবাজির শিকার হচ্ছেন। ইউরোপীয় ইউনিয়ন লিবিয়ার কোস্টগার্ডকে সহায়তা দিলেও তাদের সঙ্গে মিলিশিয়ার জড়িত থাকার অভিযোগ রয়েছে। আইওএম জানায়, চলতি বছর মধ্য ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে ইতোমধ্যে ১,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন, যা এই অঞ্চলের বিপজ্জনক পরিস্থিতির প্রতিচ্ছবি।